হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালে যে পাসপোর্টগুলো জমা করা আছে, এর মধ্যে অনেক মানুষ কিন্তু ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা করে রেখেছেন এবং অনেকেই পাসপোর্ট জমা করতে চাচ্ছেন। তো তারা অনেকেই নানান রকমের প্রশ্ন করেন। এর মধ্যে যে প্রশ্ন সবসময় পাই আমি, যে ভাই আমি এই মাসে পাসপোর্ট জমা করে রেখেছি, আমার পাসপোর্ট আমি কবে ফেরত পাবো, বা আমার আমি ইমেল করে রেখেছি আজকে দুই মাস হয়ে গেল, এখনও পর্যন্ত হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। তো সেই সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের পাসপোর্টগুলো বর্তমানে কাদের পাসপোর্টগুলো দিচ্ছে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে একটা বিষয় মনে করে দিই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এখন প্রথমেই যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের একটাই কথা বলবো, তাদেরকে ধৈর্য ধরতে হবে। কারণ হচ্ছে বিগত সময়ে যখন এই ইমেল সিস্টেম ছিল না, তখন আপনাদেরকে হাজার হাজার টাকা, লাখ টাকা খরচ করেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কিনতে হতো। তখনও কিন্তু আপনাদের দুই থেকে তিন মাস অপেক্ষা করতে হতো, তাও আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেতেন না, তারপর টাকা পয়সা খরচ করে অ্যাপয়েন্টমেন্ট কিনতেন। এখন যেহেতু ইমেল সিস্টেম চালু হয়েছে, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হয়েছে। এখন আপনাদেরকে একটু সময় লাগলেও টাকা কিন্তু দিতে হচ্ছে না। আপনারা নুলস্তা পাওয়ার পর সেই নুলস্তা প্রোটোকল নাম্বার দিয়ে অবশ্যই ইমেল করবেন এবং ইমেল করার পর যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন সেটা এক মাস, দুই মাস কিংবা তিন মাস অপেক্ষা করতেই হবে। এখন আপনি আজকে নুলস্তা বের হয়েছে, তো আপনার নুলস্তার মেয়াদ কিন্তু ছয় মাস আছে। তো আপনি নুলস্তাটা আপনার হাতে পেলেন পনেরো দিন বা বিশ দিন পরে, কিংবা আপনার নুলস্তার নাম্বারটা বা প্রোটোকল নাম্বারটা সেটা আপনি জেনে সেটা নিয়ে ইমেল করে ফেললেন। এখন আপনার নুলস্তার মেয়াদ কিন্তু ছয় মাস আছে অলরেডি। যাদের নুলস্তার মেয়াদগুলো একদম সীমিত পরিমাণে আছে বর্তমানে, এক মাস বা পনেরো দিন, এরকম অনেক মানুষ আছে যারা অনেক আগে থেকে ইমেল করে রেখেছে, তারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো যাদের নুলস্তার মেয়াদটা অল্প আছে, ভিএফএস গ্লোবাল তাদেরকে আগে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। এখন আপনি ভাবতে পারেন যে আমি দুই মাস হয়ে গেছে ইমেল করেছি, এখন অ্যাপয়েন্টমেন্ট কেন পাচ্ছি না? কারণ ভাই আপনার নুলস্তার মেয়াদ এখনো যথেষ্ট পরিমাণ আছে। আর যাদেরটা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে তাদের নুলস্তার মেয়াদ একদম সীমিত আছে বলেই তাদেরকে আগে তারা নুলস্তাটা অ্যাপয়েন্টমেন্টটা দিচ্ছে। এটা তারা যাচাই বাছাই করতেছে যে কাদেরটা বেশি আছে বা কাদেরটা কম আছে। এখন আপনাকে যদি তারা আরো দুই মাস পরেও যদি অ্যাপয়েন্টমেন্ট দেয়, তা সত্ত্বেও কিন্তু আপনার নুলস্তার মেয়াদ আরো দুই মাস থেকে যাবে। আর যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে তাদেরটা কিন্তু একদম সীমিত পরিমাণে আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার নুলস্তা বা অ্যাপয়েন্টমেন্ট কেন আসতে দেরি হচ্ছে। এখন আপনার হয়তো ভাবতে পারেন যে আমার তো নুলস্তার মেয়াদ আছে আর মাত্র এক মাস, তাহলে আমি কেন পাচ্ছি না? ভাই আপনি পাচ্ছেন না, হয়তো বা আপনারা তারা যাচাই বাছাই করতে পারেনি বা তাদের এখনো তাদের হাতে সেটা পড়েনি, সেজন্যই তারা আপনাকে এখনো নুলস্তা বা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। এখন যদি আপনার নুলস্তার মেয়াদ একদম সীমিতই থাকে, এমন পনেরো দিন, বিশ দিন কিংবা এক সপ্তাহ, বা নুলস্তার মেয়াদ যদি শেষ হয়ে থাকে, তাহলে তো আপনার হাতে উপায় আছে। আপনি সরাসরি ভিএফএস গ্লোবালে যান, তাদের থেকে সাহায্য যেটা রয়েছে বা হেল্প ডেস্ক, সেখানে আপনারা যান, সেখানে কথা বলেন যে ভাই আমার নুলস্তা মেয়াদ একদম সীমিত আছে, আমাকে এখনও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, আমি আরও দুই মাস আগে হচ্ছে ইমেল করেছি, এই দেখেন আমার রিসিপ্ট। তো তারা তখন আপনার নুলস্তাটা অনলাইনে যাচাই বাছাই করে দেখবে যে সেটা আসলে কি অরিজিনাল ছিল কিনা। যদি অরিজিনাল থাকে তাহলে সেখান থেকে আপনাকে তারা একটা ডেট দিয়ে দিবে। তো আপনার হাতে উপায় আছে। তো যারা অ্যাপয়েন্টমেন্ট নুলস্তা পেয়েছেন তাদেরকে ভাই একটু ধৈর্য ধরতেই হবে। আশা করি ধৈর্য ধরলে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন বিনা পয়সায়। তো যাই হোক, এই ছিল অ্যাপয়েন্টমেন্ট বিষয়ক কিছু কথা। আশা করি আপনারা সেই বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা ডেলিভারি বিষয়ে কথা বলবো। বর্তমানে অনেকেই আছে যারা বলতেছেন যে ভাই আমি গত বছর দু হাজার তেইশের আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর মাসে জমা করেছি, কবে পাবো? তাদের উদ্দেশ্যে বলি, যারা দু হাজার তেইশ সালে পাসপোর্টগুলো জমা করেছেন তারা খুব শীঘ্রই আপনাদের পাসপোর্টগুলো ফেরত পেয়ে যাবেন। তবে যারা হচ্ছে দু হাজার চব্বিশ সালে ইমেল সিস্টেম ব্যবহার করে আপনাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা করেছেন তাদের পাসপোর্টগুলো পেতে কিছুটা দেরি হবে। এবং যারা দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে পাসপোর্টগুলো জমা করেছিলেন তাদের পাসপোর্টগুলো বা ফেরত আসতে, ডেলিভারি হতে অনেকটা সময় লাগবে। সেটার সংখ্যা মনে করেন যে সর্বনিম্ন তিন থেকে চার মাস সময় তো লাগবেই। কারণ হচ্ছে বর্তমান সময়ে যে পাসপোর্টগুলো ডেলিভারি হচ্ছে, আমি প্রথমে জব ক্যাটাগরির ক্ষেত্রে বলি, জব ক্যাটাগরিতে আমরা প্রতিদিনই দেখি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, সর্বোচ্চ নভেম্বর মাসের পাসপোর্ট কিন্তু ডেলিভারি হয়। এর বাইরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পাসপোর্ট কিন্তু একটাও ডেলিভারি হয় না। তো সে প্রেক্ষিতে আপনারা বুঝতে পারতেছেন যে যাদের পাসপোর্টগুলো আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যে ভিএফএস গ্লোবালে জমা করেছিলেন দুই হাজার তেইশ সালে, তাদের পাসপোর্টগুলো এখন যেহেতু ডেলিভারি করা হচ্ছে, তো সেহেতু আপনারা আর যদি কিছুদিন অপেক্ষা করেন খুব দ্রুতই আপনাদের পাসপোর্টগুলো ডেলিভারি হয়ে যাবে। এখন কিন্তু ভালো পরিমাণে পাসপোর্ট ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি করা হচ্ছে, বিশেষ করে জব ক্যাটাগরির ক্ষেত্রে, এবং সেগুলোতে কিন্তু ভিসাও লাগতেছে। তো যাদের পাসপোর্টগুলো ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে জমা করা, তাদেরটা ভাই কিছুটা সময় লাগবে। এর কারণ হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই পাসপোর্টগুলো ডেলিভারি না দিয়ে কিন্তু ধূপ করে তারা হচ্ছে ডিসেম্বর মাসে চলে যাবে না। মিনিমাম হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর পাসপোর্টগুলো যখন ডেলিভারি করা ক্লিয়ার হয়ে যাবে তখন তারা অক্টোবর, নভেম্বরের পাশাপাশি কিছু কিছু ডিসেম্বরে পাসপোর্ট ডেলিভারি করবে। এভাবেই কিন্তু ধারাবাহিকভাবে তাদের তারা তাদের পাসপোর্টগুলো ডেলিভারি করবে। তো সে প্রেক্ষিতে বুঝতে পারতেছেন যে যারা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে পাসপোর্ট জমা করেছেন তাদেরটা আসতে আরও দুই থেকে তিন মাস সময় লাগতে পারে, এবং যারা ইমেল সিস্টেম ব্যবহার করেছিলেন তাদেরটাও আরও কয়েক মাস সময় লাগবে। তবে ইমেল সিস্টেম মাধ্যমে যারা পাসপোর্টগুলো জমা করেছেন তাদের পাসপোর্টগুলো এখনও পর্যন্ত যেহেতু দেওয়া শুরু হয়নি, যদি দেওয়া শুরু হয় তাহলে খুব দ্রুত আপনারা আপনাদের পাসপোর্টগুলো ফেরত পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে যারা ইমেল সিস্টেম ব্যবহার করেছেন তাদের নুলস্তা যদি ভুয়া থাকতো বা ডুপ্লিকেট থাকতো সেক্ষেত্রে কিন্তু ভিএফএস গ্লোবাল তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না। যেহেতু তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এর মানে হচ্ছে যে আপনার নুলস্তাটি অরিজিনাল ছিল বিধায় আপনাকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এখন যদি আপনার নুলস্তা অরিজিনাল থাকে তাহলে কিন্তু এই পাসপোর্টগুলো বা নুলস্তাগুলো যাচাই বাছাই করতে খুব বেশি একটা সময় লাগার কথা না, কারণ হচ্ছে এগুলো তো অরিজিনাল। এখন তারা দেখবে যে নুলস্তার সাথে পাসপোর্ট ঠিক আছে কিনা, মালিকের ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা, আপনি যে সার্টিফিকেটগুলো দিয়েছেন কাজের সার্টিফিকেট সেগুলো ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে কিন্তু তারা আপনাকে ভিসাগুলো দিয়ে দিবে। তো বলা যায় দু হাজার চব্বিশে যে পাসপোর্টগুলো জমা করা হয়েছে ইমেলের মাধ্যমে, সেগুলো যখন দেওয়া শুরু হবে সেগুলো ভালো পরিমাণে দেওয়া শুরু হবে। এখনো পর্যন্ত সেগুলো দেওয়া শুরু হয়নি। এখন ফ্যামিলি ক্যাটাগরির কথা যদি বলি, ফ্যামিলি ক্যাটাগরির পাসপোর্ট বর্তমানে আগস্টের পাসপোর্ট জমা একদম সীমিত, মাঝে মধ্যে দুই একটা পাসপোর্ট ডেলিভারি হয়, আগস্টের পাসপোর্ট দেখাই যায় না। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই পাসপোর্টগুলো বেশিরভাগ দেখা যায়। তো এই চার মাসের মধ্যে যাদের পাসপোর্টগুলো জমা করা আছে তারা আশা করতে পারেন যে আপনাদের পাসপোর্টগুলো হয়তো বা এক মাসের মধ্যে আপনার ডেলিভারি পেতে পারেন, কারণ যেহেতু এগুলো পাসপোর্টই এখন ডেলিভারি হচ্ছে। এর পরবর্তীতে দু হাজার চব্বিশের পাসপোর্টগুলো ডেলিভারি হবে। এখন যারা দু হাজার চব্বিশে জানুয়ারি বা ফেব্রুয়ারি পাসপোর্ট জমা করেছিলেন তাদের জন্য বলে জানুয়ারি পাসপোর্ট কিন্তু মাঝে মাঝে কয়েকটা বের হয়, তবে ফেব্রুয়ারি পাসপোর্ট বের হওয়ার সংবাদ আমরা ইতিমধ্যে পাইনি। তো যারা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে পাসপোর্ট জমা করেছেন তাদেরকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। এই সামনের পাসপোর্টগুলো সেপ্টেম্বর অক্টোবর পাসপোর্টগুলো কিছুটা ক্লিয়ার হলে তারপরে জানুয়ারি পাসপোর্ট ফেব্রুয়ারি পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়ার কার্যক্রম শুরু হবে। তো এই হচ্ছে বর্তমান ভিএফএস গ্লোবালের বর্তমান পরিস্থিতি। এখন কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হচ্ছে সেই বিষয়টা যদি বলি, বর্তমানে ফ্যামিলি থেকে সারা বাংলাদেশ থেকে টোটালি পনেরো থেকে বিশটা পাসপোর্ট প্রতিদিনই রেগুলার ডেলিভারি হচ্ছে। কোনো কোনো সময় এটার সংখ্যা পঁচিশ থেকে তিরিশে যেও দাঁড়ায়। এবং জব ক্যাটাগরির কথা যদি বলি, জব ক্যাটাগরিতে প্রতিনিয়ত বাংলাদেশে যে তিনটা ভিএফএস গ্লোবাল রয়েছে সেই তিনটা মিলিয়ে তিরিশ প্লাস পাসপোর্ট ডেলিভারি হয়, তিরিশ থেকে পঞ্চাশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়। অ্যাভারেজে সব পাসপোর্ট সব ক্যাটাগরি মিলিয়ে প্রায় সত্তর থেকে আশিটার মতো পাসপোর্ট বর্তমানে ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি করা হচ্ছে। এবং পূর্বের তুলনায় বর্তমানে কিন্তু visa লাগার পরিমাণটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে বা visa রেশিও ভালো হয়েছে, সেটা জব এবং ফ্যামিলি দুই ক্যাটাগরির ক্ষেত্রেই। তো যাই হোক ভিউয়ার্স, অনেক বিষয় নিয়ে কথা বললাম, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং যে ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করেছি সেগুলো যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক করে ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার অন্য সকল বন্ধুদের মাঝে, যাতে তারাও এই বিষয়গুলো জানতে পারে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।